Bagbazar মানেই গঙ্গা, বাগবাজার মানেই মায়ের বাড়ি, আর যেখানেই ইতিহাস কথা বলে। তাই আজ আমি চলে এসেছি আপনাদের ঘুরে দেখাবো মায়ের বাড়ি। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন।
Hello everyone, welcome back to my channel. আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আর একটা নতুন এবং ফ্রেশ ভিডিও দেখার জন্য। আজকে এসে গেছি বাগবাজার, আর আমি আমার লাইফের ফার্স্ট টাইম যাচ্ছি আজকে মায়ের বাড়িতে। তো 2025 সালে কী নির্ঘণ্ট আছে, কী টাইমিং আছে সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমার সাথে থাকুন, আর মায়ের বাড়িতে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আছি বাগবাজার মায়ের ঘাটের সামনে, একদম চক্র রেল যে রুটে চলে সেই রুটটার সামনে। আর চলে যাব এখন লাইন টপকে এই পারে শ্রী শ্রী সারদা মায়ের ঘাট। এবং কি সুন্দর একটি গেট করা রয়েছে, এই গেটের ভেতর দিয়ে চলে যাচ্ছি। চলে এলাম এখন মেন রোডের উপরে, ঠিক রাস্তা ক্রস করেই এই যে এখান থেকে বেরোলাম, এই রাস্তা ক্রস করেই যেতে হচ্ছে। একটি কুকুর দেখুন কি সুন্দর, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা, বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি উত্তর কলকাতার রাস্তায় বাগবাজার দিয়ে। সেই পুরনো দিনের আমাদের কলকাতার ঐতিহ্য ট্যাক্সি, পুরোনো দিনের হলুদ ট্যাক্সি, তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ও খুব সুন্দর জায়গা, ফাঁকা রাস্তা। এসে আবার এই গলিতে টার্ন নিলাম। ওয়াও, চলে এসছি একদম সামনে। বন্ধুরা, একদম মায়ের বাড়ির সামনে চলে এসেছি। আপনাদের 2025 সালের টাইমিং কি আছে অবশ্যই আপনাদেরকে জানাবো। একদম চলে এসেছি দেখুন। আচ্ছা, প্রথমে এখানে কিছু বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে দেখুন।
ভাইস প্রেসিডেন্ট আসবেন রামকৃষ্ণ মঠের 26শে জানুয়ারি রবিবার থেকে 29শে জানুয়ারি 2025 বুধবার পর্যন্ত ভাইস প্রেসিডেন্ট থাকবেন। যারা যারা দেখা করতে চান অবশ্যই আসবেন। আর এখানেও কিছু অনুষ্ঠান সূচি দেওয়া রয়েছে, পরপর দেখে নেবেন। আর মাতৃ দর্শনের নতুন যে টাইমিংটা করা হয়েছে, অক্টোবর থেকে মার্চ সকাল 6টা থেকে 11টা, বিকেল 3:30 থেকে 8টা। আর এপ্রিল থেকে সেপ্টেম্বর মানে গরমকাল টাইমটা হচ্ছে বিকেল 4টে থেকে 8টা আর সকাল 6টা থেকে 11টা। এটা হচ্ছে নতুন টাইমিং। এই যে মায়ের বাড়ির গেটটা, এখানে দিয়ে প্রবেশ করব। আর রাস্তাটা দেখুন পুরো পরিষ্কার, খুব সুন্দর। আর এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান, বাইক নিয়ে আসতে চান, এখানে পার্কিং লট রয়েছে, ওখানে চার চাকা পার্কিংয়ের জায়গা রয়েছে। আপনারা চাইলে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। আর বাইক রাখতে হলে অবশ্যই এখানে রাখবেন। এই যে মায়ের বাড়ি, আমরা ওই রাস্তা দিয়ে ঢুকলাম, এই রাস্তা দিয়ে। দেখুন এক কাকু এখানে ফুল বিক্রি করছেন, অনেকে মাকে ফুল নিবেদন করেন। ঠিক বাড়ির সামনেই ফুলের দোকানটি রয়েছে। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছি। মাদার হাউস, দেখুন লেখা রয়েছে মাদার হাউস। চলুন প্রবেশ করছি। প্রথমেই আশীর্বাদ নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে প্রবেশ করছি।
এই হলো প্রধান প্রবেশদ্বার, যেটা দিয়ে আমি সেদিনকে ভেতরে প্রবেশ করেছিলাম। আর এই পাশেই রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে আপনারা বিনামূল্যে আপনাদের জুতোগুলো রেখে দিতে পারবেন। আর উপরেই দেখতে পাচ্ছেন টিভি স্ক্রিন, সেখানে উপরে ক্যামেরা লাগানো আছে, যেটার মাধ্যমে আপনারা উপরের আরতি দেখতে পারবেন। এবার এই কাঠের সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। আর উপরে উঠেই আছে মায়ের ঘর। উপরে উঠেই দেখলাম অনেক ভক্ত জপ ও ধ্যানে মগ্ন। সামনেই দেখা যাচ্ছে মায়ের ঘর, যেখানে বসে মা পুজো ও ধ্যান করতেন। পরবর্তীকালে মায়ের ইচ্ছা অনুযায়ী মা বাস করতেন এবং মায়ের প্রিয় ভাইজিকে নিয়ে সেখানেই শুতেন। আর এই ঘরটি পরবর্তী সময় মায়ের ছবি রেখে পুজো করা হয়। 1920 সালের 21শে জুলাই এই বাড়িতেই মা মহাসমাধি লাভ করেন।
এই বাড়িটিতে মা 1909 সাল থেকে 1920 সাল পর্যন্ত বসবাস করেছিলেন। আমি যখন এসেছিলাম তখন সন্ধ্যারতি শুরু হয়েছিল এবং আমি পুরো সন্ধ্যারতিটা বসে বসে দেখেছিলাম, খুব পরম শান্তি অনুভব করেছিলাম। কলকাতায় মায়ের নিজস্ব বাড়ি ছিল না। স্বামীজি প্রথম থেকেই চাইতেন মায়ের যাতে একটি নিজের বাড়ি হোক। সেই কারণেই আমেরিকা থেকে গুরু ভাইদের চিঠিতে সেই কথা বারবার জানাতেন। স্বামীজির ইচ্ছাকেই বাস্তবায়িত করার জন্য 1906 সালে গঙ্গার ধারে জমি কেনেন স্বামী সারদানন্দ মহারাজ। 1907 সালের শেষের দিকে এই বাড়ির কাজ শুরু হয়। আর এই বাড়ি তৈরি করতে সেই সময় খরচা হয়েছিল প্রায় 11,000 টাকা। 1909 সালে 23শে মে মা এই বাড়িতে পদার্পণ করেন। আর এই দিনটি প্রতি বছর শুভ পদার্পণ দিবস হিসাবে পালন করা হয়। আর 1909 সাল থেকে 1920 সাল পর্যন্ত দীর্ঘ 11 বছর শ্রী শ্রী মা এই বাড়িতেই বসবাস করেছিলেন। মায়ের বাড়ি যেখানে এসে পাওয়া যায় পরম শান্তি, যেখানে এসে লাঘব হয় মনের অনেক যন্ত্রণা, যেখানে আসলে চোখের জল বাঁধ মানে না। পরম শান্তির জায়গা শ্রী শ্রী মায়ের বাড়ি। যিনি বলেছিলেন আমি সত্যেরও মা এবং অসত্যেরও মা।
সো বন্ধুরা, আজকে আপনাদেরকে মায়ের বাড়িতে নিয়ে এলাম 2025 সালের একদম প্রথমের দিকে। আর নতুন টাইমিং কী আছে সেটা অবশ্যই দেখালাম। আর সন্ধ্যারতি শুরু হয়ে গেছে দেখতে পারলেন 5:30 থেকে। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।